কি সব কথা কইছেন সর্দার সাহেব? আপনি যে কথা কইছেন তার যদি সত্যি হয় তাহলে তো সারা জীবন ভরে আমি আপনার এই ঋণের কিস্তি শোধ করে পারবো না নে।
সারা জীবন নিয়ে এখনই চিন্তা করবার কইছে কিনা তোমার? শোনো, আমি একটা সহজ সমাধান দিয়ে দিচ্ছি। ছাগলটা মনে করো সুদের কিস্তি বাবদ এখন আমার হয়ে গেছে, এটা নিয়ে যায় তুমি সুদের সুদ বাবদ লালন পালন করো, তারপর বাচ্চা হোক, কয়টা কি বাচ্চা হয় সেটা দেখে শুনে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে।
দেখি যাও খালুজান কি ফাইন একটা সমাধান দিয়ে দিল।
তোমার কাছে এটা আমি আশা করি নাই সুন্দরী। সুদের টাকা তো বাকি ফেলাইছই, তারপরে ছাগল যে গর্ভবতী হয়েছে সেই খবরটাও আমাকে জানাও নাই।
হয় খালুজান, আপনি চিন্তা করে দেখেন, আমরা না জানি একটা গর্ভবতী ছাগল লইয়া কিরম টানা হেঁচড়া করছি, তাই সে নিজে কিন্তু ছাগলের তো বেশি ডিস্টার্ব করছে না।
জি খালুজান, সম্রাট ঠিক কথাই কয়েছে। একবার চিন্তা করে দেখেন, এই গর্ভবতী ছাগলটাকে নিয়ে আমরা রাস্তার ভিতরে হাইটে আসতেছিলাম, হঠাৎ করে যদি অ্যাক্সিডেন্ট হয়ে যেত, যদি ডেলিভারি মেলিভারি হয়ে গেলে বিপদে পড়ে যেতাম না খালুজান?
হুম, অ্যাক্সিডেন্ট হইতে পারতো।
আমার ভুল হয়ে গেছে সর্দার সাহেব। আসলে ঘটনা যেটা হয়েছে মানে যে আর কি মনে করেন কি, আমি আসলে কিস্তির টাকা জোগাড় পাইনি, সেজন্য ভয় করে আপনার সামনে যাইনি।
এটা কি কইলে সুন্দরী? আমাকে তুমি ভয় পাও? এই, আমি কি ভয়ের পাত্র? C C C C C C, আমার টাকা দিয়ে ছাগল কিনিসাও, সেই ছাগলের বাচ্চা হবি সেই খবর তো আমাকে দেওয়া হয়নি, উল্টো আমাক দোষের মধ্যে ফালাই দিচ্ছ।
আল্লাহ কি করতে কি করা ফেলাইছি মুখ্য মানুষ। মানে যে হয়েছে কি, আপনি আমাকে মাফ করে দেন, ছাগলটা এখন নিয়ে যাই, আপনি অনুমতি দেন।
এটা তো কোনো কথা হলো না সুন্দরী। তোমার মেলা সপ্তাহের সুদের কিস্তি বাকি পড়েছে, সেটার ফয়সলা না করেই তুমি আমার কাছ থেকে ছাগল নিয়ে যাবার অনুমতি চাচ্ছ।
এসব আপনি কি করছেন সর্দার সাহেব? দেখেন মানে যে আমার এখন কোনো মতেই সুদ ঋণ কোনো কিছুর কিস্তি দেওয়া আমার পক্ষে সম্ভব না। আপনি তো আমার সম্পর্কে সবই জানেন।
আমি যে সবই জানি এটা কিন্তু ঠিক না, আর জানলেও আমার কিছু করার নেই। কি করব কও? আমি তোমাদের উপকারের জন্য টাকা ঋণ দেই, লেখা নেই পড়া নেই, অথচ তোমরা যদি তোমাদের কথা ঠিক না রাখো আমি কি করবে পারি কও?
বাদশা সম্রাট, তুগার খালুজানরে একটু আসবার কত।
বাহ, তোমাকে তো ফাইন দেখাচ্ছে। তোমাকে দেখে কেউ কবেরই পারবে না যে তোমার এত বড় বড় সাওয়াল মেয়ে আছে।
সত্যি করছো? সেই জন্যই তো তোমার ডাকা লাগলো। তোমার বিটিরা তো খালি আমাকে হিংসে করে, একবার মন খুলে কয়ও না যে আমার কেমন দেখাচ্ছে।
আরে না কইল, আমার কি মনে হয় জানো, তোমার কাজলটা একটু বেশি হয়ে গেছে, আয়না দিয়ে দেখে কাজলটা একটু ঠিক করে দাও।
তাই? ও আল্লাহ, দেখছো তোমার বিটির একবার আমাকে কইলেও নাই কথা। আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাচ্ছি। আর শুনো, তুমি তাড়াতাড়ি কাম শেষ করে আসো, আমি তোমার জন্য শরবত বানিয়ে রাখতেছি।
ঠিক আছে।
হাসি আসলে পরে হাসবো, তোর কষ্ট করে হাসি চেক দেবে কইছে কিনা।
মানে যে সর্দার সাহেব কতক্ষণ এরকম করে বসে থাকবো? দেন না আমার বরকিটা, আমি চলে যাই।
এই খালি বরকি বরকি করো কেন? তোমার বরকির মায়া আছে, আমার টাকার মায়া নেই।
মানে যে করছিলাম কি, আপনি যে টাকা লিছি আপনার কাছ থেকে সেটা দিয়েই তো আমি বরকিটা কিনেছি, তাই না? বরকিটার বাচ্চা হোক, বরকিটা বিক্রি করে আপনার আসল টাকা আমি দিয়ে দেবো শোধ করে।
এই তো একটা ফাউল কথা কয়ে ফেলাইলে। তোমার কাছে আসল টাকা চাইছে কিনা? তোমার যে পরিমাণ সুদের কিস্তি বাকি পড়েছে তাতে ছাগল বেচলি পরে সেই টাকা সুদেই চলে যাবে।
কি সব কথা করছেন সর্দার সাহেব? আপনি যে কথা করছেন তার যদি সত্যি হয় তাহলে তো সারা জীবন ভরে আমি আপনার এই ঋণের কিস্তি শোধ করে পারবো না। নে।
সারা জীবন নিয়ে এখনই চিন্তা করবার কইছে কিনা তোমার? শোনো, আমি একটা সহজ সমাধান দিয়ে দিচ্ছি। ছাগলটা মনে করো সুদের কিস্তি বাবদ এখন আমার হয়ে গেছে, এটা নিয়ে যায় তুমি সুদের সুদ বাবদ লালন পালন করো, তারপর বাচ্চা হোক, কয়টা কি বাচ্চা হয় সেটা দেখে শুনে একটা সিদ্ধান্ত নেওয়া যাবে।
দেখি যাও খালুজান কি ফাইন একটা সমাধান দিয়ে দিল। যাও এখন ছাগলটা নিয়ে চলে যাও। কি হলো ধরো,
ওতে তো এই কথাই বুঝাইয়ে কইছি, খালুজানের কাছে বললে তো সব জিনিসের একটা সমাধান আছে।
সমাধান আছে।
দেখছো ছাগল থাইকে যাইতে চায়।